শাকিব বনাম নিশো, জনপ্রিয়তার লড়াইয়ে কে এগিয়ে? বাংলাদেশের বিনোদন জগতে এখন অন্যতম প্রধান আলোচনার বিষয় জনপ্রিয়তায় কে সেরা, ঢালিউড কিং শাকিব খান নাকি হালের ক্রেজ আফরান নিশো? এই প্রশ্নটির উত্তর বেশ জটিল, কারণ দুজনেরই রয়েছে নিজ নিজ ক্ষেত্রে আকাশচুম্বী সাফল্য ও বিশাল ভক্তশ্রেণী। শাকিব খান বাণিজ্যিক ছবির অপ্রতিদ্বন্দ্বী মহাতারকা। দুই দশকের বেশি সময় ধরে শাকিব খান বাংলা সিনেমার পর্যায়ে। কিং খান নামে পরিচিত এই তারকার আবেদন শহর থেকে গ্রাম পর্যন্ত বিস্তৃত। অ্যাকশন, রোম্যান্স আর নাচ গানে ভরপুর তার সিনেমাগুলো বক্স অফিসে একের পর এক ব্লকবাস্টার হিট হয়েছে, যা তাকে দিয়েছে একচ্ছত্র আধিপত্য। তার জনপ্রিয়তা গড়ে উঠেছে সিনেমার বাণিজ্যিক সাফল্য এবং দেশজুড়ে ব্যাপক পরিচিতির ওপর, যা কয়েক দশক ধরে প্রমাণিত। আফরান নিশো অভিনয় দক্ষতার নতুন সেন্সেশন। অন্যদিকে আফরানের নিশোর উত্থান টেলিভিশন নাটকের মাধ্যমে। সাবলীল ও বৈচিত্র্যময় অভিনয় দিয়ে তিনি ছোট পর্দা এবং ওটিটি প্ল্যাটফর্মে নিজেকে সবচেয়ে নির্ভরযোগ্য অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। বিশেষ করে শহুরে তরুণ জনমের কাছে তিনি এক আইকন। সম্প্রতি সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার সফল অভিষেক প্রমাণ করেছে যে শক্তিশালী গল্প ও অভিনয়ের জোরে তিনিও বক্স অফিসে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম। তার জনপ্রিয়তা মূলত অভিনয় ও কন্টেন্ট কেন্দ্রিক। শেষ কথা, তাহলে কে বেশি জনপ্রিয়? যদি দেশব্যাপী পরিচিতি, দীর্ঘ কেরিয়ার ও বাণিজ্যিক সাফল্যের নিরিখে বিচার করা হয়, শাকিব খান নিঃসন্দেহে এগিয়ে। তিনি বাংলা চলচ্চিত্রের এক প্রতিষ্ঠিত মহীরুহ। কিন্তু যদি অভিনয় দক্ষতা, ভিন্নধর্মী কাজের গ্রহণযোগ্যতা এবং তরুণ জনমের কাছে আবেদনের কথা ভাবা হয়, তাহলে আফরান নিশো এক উদীয়মান ও শক্তিশালী প্রতিযোগী। বস্তুত এই দুই তারকার ভিন্নধর্মী আবেদন ও সুস্থ প্রতিযোগিতা বাংলাদেশের বিনোদন জগৎকে আরও সমৃদ্ধ করছে। তাই কে সেরা সেই বিতর্কের চেয়ে দুজনেই নিজ নিজ ক্ষেত্রে সফল উদযাপন করাই শ্রেয়।
Tacwa Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বোতামে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন।